জাতীয় পার্টির রওশনপন্থী অংশের মহাসচিব কাজী মামুনুর রশীদকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার রাতে রাজধানীর হোটেল ওয়েস্টিনের সামনে থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সোমবার সকালে ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। জানান, গ্রেপ্তার আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। ডিবি কার্যালয় থেকে তাকে আদালতে নেওয়া হবে। জাতীয় পার্টির রওশন এরশাদপন্থীরা গেল বছর জাতীয় কাউন্সিলে কমিটি গঠন করে যে নেতৃত্ব ঠিক করেছিল, তাতে মহাসচিব হিসেবে কাজী মামুনুর রশীদের নাম ঘোষণা করা হয়। এর আগে গত বছরের চার নভেম্বর ধর্ষণ মামলায় কাজী মামুনুর রশীদকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছিল। তিনি আদালত থেকে জামিনে মুক্ত ছিলেন। তার বিরুদ্ধে জুলাই আন্দোলনে হত্যার একাধিক মামলাও রয়েছে। এদিকে জাতীয় পার্টি এখন তিন খণ্ডে বিভক্ত। দুই বছরের কম সময়ের ব্যবধানে জি এম কাদেরের নেতৃত্বাধীন এই দল থেকে আলাদা হয়েছে ও আনিসুল ইসলাম মাহমুদের অংশটি।